সম্মানীয় হাজিরিন, পৃথিবী এক অদ্ভুত জায়গা। বর্তমান সময়ে আমরা এমন এক পরিস্থিতির মধ্যে মধ্যে রয়েছি যেখানে মানুষের মধ্যে কোনো পারস্পরিক সম্প্রীতি নাই, একজনের প্রতি অন্যজনের ভালোবাসা নাই। সবাই শুধু দুনিয়ায় ভালো থাকা, দুনিয়ায় ভালো খাওয়া, দুনিয়ায় ভালো জীবনযাপন করা, কিভাবে ভালো থাকা যাবে, কিভাবে ভালো খাওয়া যাবে, কিভাবে দামি বাড়ি করা যাবে, কিভাবে কিভাবে দামি গাড়ি কেনা যাবে, এইটার পিছনেই ব্যস্ত। অর্থাৎ দুনিয়ার অসুস্থ প্রতিযোগিতার মধ্যে আমরা ব্যস্ত আছি, ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে অন্ধকারে ঢেকে রেখেছে, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মেঘাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রতিযোগিতা ততদিন থাকবে যতদিন না তোমরা মরে কবরে উপস্থিত হও। বলি না আউযুবিল্লাহ। বর্তমান সময় কি আমরা সেটা দেখছি কিনা? আমরা শুধু দুনিয়ায় ভালো থাকার জন্য ব্যস্ত, কিন্তু আমরা ভুলে যাই সম্মানীয় ভাই, মৃত্যু এমন এক জিনিস যা থেকে আমরা কেউ পলায়ন করতে পারবো না। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের পূর্ববর্তী যারা রয়েছিলেন, আমাদের পূর্ববর্তী যারা ছিলেন, তাদেরকেও মৃত্যুবরণ করতে হয়েছে, ঠিক কিনা? আমাদের পরবর্তী যারা জন্মগ্রহণ করবে তাদেরকেও মৃত্যুবরণ করা লাগবে। তাহলে আমাদেরকে মরা লাগবে না? আমাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী, আপনি বলে দিন, তোমরা যারা মৃত্যু থেকে পলায়ন করছো অবশ্যই তোমাদেরকে মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে হবে। মৃত্যু থেকে কি পলায়ন করার সুযোগ আছে? অবশ্যই মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে হবে। কে বলেছেন? কাকে বলেছেন? আমাদেরকে। কার মাধ্যমে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এরপর বলেছেন, এবং তোমাদেরকে দৃশ্য এবং অদৃশ্য সম্পর্কে পরিজ্ঞাত আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে নেওয়া হবে। তোমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, এবং তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন যা তোমরা করতে। দুনিয়ায় থাকা অবস্থায় আপনি কি করেছেন, কিভাবে জীবনযাপন করেছেন, আপনি আল্লাহ তাআলার আনুগত্য করেছেন কিনা, আপনি আল্লাহ তাআলার গোলামি করেছেন কিনা, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করেছেন কিনা, নাকি মানুষের গোলামি করেছেন, নফসের গোলামি করেছেন, তাগুতের গোলামি করেছেন, আপনি কি করেছেন, আপনি কি বলেছেন, আপনি কি চিন্তা ভাবনা করেছেন, সকল কিছু আপনাদেরকে জানিয়ে দিবেন কে? এ কথা কার? আল্লাহ।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই। যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো, সেখানেও মৃত্যু আপনাকে খুঁজে বের করবেন। অর্থাৎ মৃত্যু এমন এক বাস্তবতা যেখান থেকে পলায়ন করার এক বিন্দু পরিমাণ কোনো সুযোগ নেই। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা জাতিরই একটা সুনির্ধারিত সময় রয়েছে। কিসের? মৃত্যুবরণের। প্রত্যেকটা জাতিরই একটা নির্ধারিত সময় রয়েছে। যখন তার কাছে সে সময় আসবে তখন আপনি চাইলেও এক মুহূর্ত কি পলায়ন করার সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? যখন তার কাছে সে সময় আসবে তখন সে চাইলেও এক বিন্দু পরিমাণ বিলম্ব করার সুযোগ নেই এবং এক বিন্দু পরিমাণ ওই সময়টাকে আগিয়ে আনার সুযোগ নেই। এক বিন্দু পরিমাণও ওই মৃত্যুর নির্ধারিত সময় থেকে এগিয়ে আনার কোনো সুযোগ নেই। আপনাকে নির্ধারিত সময়ের মধ্যে, আপনাকে নির্ধারিত স্থানে মৃত্যুকে বরণ করাই লাগবে। আপনারা কি আমার আলোচনা বুঝতেছেন? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, আর হাসরের মাঠে তোমাদেরকে তোমাদের কৃতকর্মের ফল পরিপূর্ণ করে দেয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আর যাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই তো সফলতা অর্জন করেছে, সেই তো সফল হয়েছে। বলি সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। আমরা সফলতা মানে মনে করি যে দামি বাড়ি কিনা, দামি গাড়ি কিনা, সুন্দরভাবে জীবনযাপন করা, আরামায়েশি জীবনযাপন করা, ভোগবিলাসিতায় ব্যস্ত থাকা, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার পাওয়ার, দুনিয়ার চেয়ার, এটাই মানে সফলতা, ঠিক কি না? কিন্তু আল্লাহর কাছে সফল কারা? আল্লাহ তাআলা বলছেন তারাই সফল যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এবার আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যে কাজ করেছেন, যেভাবে জীবনযাপন করছেন, আর আপনার কর্মপদ্ধতি যেভাবে পরিচালিত করছেন, এই কর্মপদ্ধতির মাধ্যমে আসলেই কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব কিনা?
করা সম্ভব কিনা?
যদি মনে করেন সম্ভব, তাহলে you are most welcome.
Most welcome.
আর যদি মনে করেন সম্ভব না, তাহলে আমার আপনার কাছে প্রশ্ন, হাসরের মাঠে আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন যদি আপনাকে সেদিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করে যে দুনিয়াতে তুমি কি কামাই করে এসেছ, দুনিয়াতে তুমি কার আনুগত্য করেছ, দুনিয়াতে তুমি কার গোলামি করেছ, এটা যদি আপনাকে জিজ্ঞেস করে সেদিন কি আল্লাহর কাছে আপনি জবাবদিহি করতে পারবেন কিনা?
আপনার কাছে তারা জিজ্ঞেস কামাই করে এসেছ, করতে পারবেন কিনা?
সম্মানীয় হাজিরিন, আমরা অনেক সময় একেবারে বেহা বেহায়াপনার মধ্যে ব্যস্ত হয়ে যাই, একেবারে বেখেয়ালিপনার মধ্যে থাকি। আমরা মানুষ সম্পর্কে গীবত শেখায়েত করি, আমরা মানুষের উপরে জুলুম নির্যাতন করি, আমরা একজন অন্যজনকে তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা মানুষের অধিকার হনন করি, আমরা বান্দার হক নষ্ট করি, আর বেমালুম ভুলে যাই। আমি হয়তো ভাবি যে কেউ হয়তো আমার কথা শুনছে না, কেউ হয়তো আমাকে দেখছে না, কেউ হয়তো আমার সম্পর্কে জানে না, কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, নিশ্চয়ই তোমাদের উপর হিসাব সংরক্ষণকারীগণ রয়েছেন, নিশ্চয়ই তোমাদের উপর সংরক্ষকগণ রয়েছেন। এ কথা বলেছেন কে? আল্লাহ। তারা কারা? কিরামান কাতিবিন, সম্মানিত লেখকবৃন্দ, সম্মানিত ফেরেশতাগণ, আপনি যা করেন, আপনি যা বলেন, আপনি যা চিন্তা করেন, সেটা দিনের আলোতে হোক অথবা রাতের আধারে হোক অথবা একাকী কোনো বন্ধ করেও যদি করেন, এ খবর রাখেন কে? লিপিবদ্ধ করে রাখেন কারা? ফেরেশতারা। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা সেটা জানে। আপনি যা বলেন তারা সেটা বুঝে জানে, আপনি যা দেখেন তারা সেটা জানে। আপনার প্রতিটি কর্মের জবাবদিহি আপনাকে করাই লাগবে, কেননা প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর কাছে আছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম, যারা সৎকর্মপরায়ণশীল, সৎকর্মপরায়ণগণ থাকবে যা সুখ সমৃদ্ধিতে জান্নাতে, বলে সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, এবং অন্যায়কারীরা জ্বলবে প্রজ্বলিত আগুনে। আপনি যদি আল্লাহর সাথে নাফরমানি করেন, আল্লাহ তাআলার জমিনে বসবাস করে, আল্লাহ তাআলার দেয়া নাজ নিয়ামত ভোগ করে যদি আল্লাহর সাথে নাফরমানি করেন, আল্লাহর হুকুমের লঙ্ঘন করেন, আল্লাহর আইনের বিরোধিতা করেন, যদি মানুষের গোলামি করেন, নফসের গোলামি করেন, আল্লাহ বলছেন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর অন্যায়কারীরা জ্বলবে প্রজ্বলিত আগুনে, বলেন আউযুবিল্লাহ। সেদিন আপনি কি করবেন? দুনিয়ায় তো আপনি মানুষের বাহবা পাওয়ার জন্য কাজ করছেন, দুনিয়ায় তো আপনি সাময়িক ক্ষমতার জন্য কাজ করছেন, দুনিয়ায় তো আপনি সাময়িক ভালো থাকার জন্য কাজ করছেন। হতেও পারে আপনি ভালো আছেন, আবার নাও হতে পারে, কিন্তু এতটুকু জেনে রাখেন, পরকালে যদি আপনার ওই আমলনামা ডান হাতে না দেয়া হয়, আপনার আমলনামায় যদি ভালো কর্মগুলো না থাকে, আপনার আমলনামা দেখে যদি আল্লাহ সন্তুষ্টি না হয়, আল্লাহ যদি সন্তুষ্ট না হয়, তাহলে আপনার এই কর্ম জাহান্নামের কারণ হবে। বলি না আউযুবিল্লাহ। আরো জোরে বলি না আউযুবিল্লাহ। আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয় আল্লাহ তাআলা এমনিতেই আপনাকে সৃষ্টি করেছেন কোনো কারণ ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়া? আপনার কাছে কি মনে হয় আপনার কৃতকর্মের জন্য জবাবদিহি করা লাগবে না? আপনার কাছে কি মনে হয় আপনার এই অন্যায় অত্যাচার, এই জুলুম নির্যাতন, এই বেহায়াপনার মধ্যে যে আছেন, এটার জন্য কেউ আপনাকে জিজ্ঞেস করবে না? কি মনে হয় আপনার কাছে?
আল্লাহ তাআলা বলছেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছ আমি তোমাদেরকে এমনিতেই সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে বেহুদা অনর্থক অপ্রয়োজনে এমনিতেই সৃষ্টি করেছি, এটা কি তোমরা মনে করেছ? তোমাদের কি কি আমার কাছে প্রত্যাবর্তিত করা হবে না? তোমরা কি আমার কাছে ফিরে আসতে হবে না? তোমরা কি আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না? এ কথা বলেছেন কে? আপনার কাছে কি মনে হয় আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে? যদি লাগে তাহলে আপনার যে আমল আছে এই আমল দিয়ে কি আসলেই জবাবদিহি করার মতো অবস্থা আছে? নাই। আমরা সবাই জানি, আমরা সবাই জানি আমার এই আমল দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না। আমরা সবাই জানি যে আমি যে রাস্তায় আছি আজকে যদি আমার মৃত্যু হয় আমি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করার মতো সক্ষম নই। কিন্তু জানার পরেও আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করি না। আমরা আল্লাহ তাআলার জন্য কি করি না? ইবাদত করি না। আমরা জানি, আমরা দেখি, আমরা বুঝি, কিন্তু অনুধাবন করি না, বাস্তবতাটাকে খোঁজার চেষ্টা করি না। আমরা দুনিয়ার ভোগ বিলাসিতায় ব্যস্ত আছি, আমরা বেহায়াপনার মধ্যে ব্যস্ত আছি, আমরা অশ্লীলতার মধ্যে ব্যস্ত আছি। আর এই জন্যই আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কে বলেছেন? নিশ্চয়ই আল্লাহ তাআলা অসংখ্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। নিশ্চয়ই আল্লাহ তাআলা অসংখ্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে কিন্তু তা দ্বারা তারা চিন্তা করে না, বুঝার চেষ্টা করে না, অনুধাবন করে না। বলি নাউযুবিল্লাহ। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের কান রয়েছে কিন্তু তা দ্বারা, তাদের চোখ রয়েছে কিন্তু তা দ্বারা তারা দেখে না। আপনার সামনেই আপনার পূর্ববর্তীগণ মৃত্যুবরণ করেছে, আপনি নিজে তাদেরকে কবরস্থ করেছেন, নিজে তাদেরকে দাফন কাফন করেছেন, নিজে তাদের লাশ কাঁধে নিয়েছেন। নেয়ার পরেও আপনি বাস্তবতাটাকে চিন্তা করেন না, আপনি বাস্তবতা বোঝার চেষ্টা করেন না, আপনি সত্যটাকে অনুধাবন করেন না, আপনি দেখেও না দেখার ভান করছেন। আল্লাহ তাআলা আপনাকে উদ্দেশ্য করেই বলছেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে কিন্তু তা দ্বারা তারা দেখে না। বলেন আউযুবিল্লাহ। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান রয়েছে কিন্তু তা দ্বারা তারা শুনে না।
যখন আপনাদেরকে ইমাম সাহেব আপনাদেরকে মৃত্যু সম্পর্কে কথা বলেন, পরকাল সম্পর্কে কথা বলেন, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বলেন, আপনি শুনেও না শোনার ভান করেন, আপনি দেখেও না দেখার ভান করেন, আপনি বুঝেও না বুঝার ভান করেন। কেননা আপনার আমার অন্তর, আপনার আমার কল্ব নষ্ট হয়ে গিয়েছে, মরে গিয়েছে। আর এই জন্যই আল্লাহ তাআলা বলছেন তাদেরকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছি। বলি না আউযুবিল্লাহ। উলাইকা কাল আনআমি বাল হুম আদল। আল্লাহ তাআলা বলছেন এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, না বরং তার চাইতেও নিকৃষ্ট, না বরং তার চাইতেও অধম, না বরং তার চাইতেও হিংস্র, না বরং তার চাইতেও জঘন্য। বলি না আউযুবিল্লাহ। উলাইকা হুমুল গাফিলুন, তারাই হচ্ছে গাফেল, তারাই হচ্ছে নির্বোধ। আপনার কাছে প্রশ্ন, আপনার মধ্যে কি এই কর্মকাণ্ড আছে কিনা? আপনার মধ্যে এই বৈশিষ্ট্য আছে কিনা? আপনাকে যখন সত্যটা জানানো হয় তখন আপনি সত্যটা মেনে নেয়ার মেন্টালিটি লালন করেন কিনা, নাকি সত্যটা দেখেও না দেখার ভান করেন, সত্যটা জেনেও না জানার ভান করেন, সত্যটা বুঝেও না বুঝার ভান করেন? আপনার মধ্যে এই গুণগুলো যদি থাকে তাহলে আল্লাহ বলছেন এই গুণগুলো যার মধ্যে রয়েছে, এই বৈশিষ্ট্য যার মধ্যে রয়েছে, এই হিংস্রতা যার মধ্যে রয়েছে, তাকে আল্লাহ সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। বলেন আউযুবিল্লাহ। এবার আপনার কাছে প্রশ্ন, আপনি কি করবেন? আপনি কিভাবে জবাব দিবেন? আপনি কিভাবে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াবেন? আপনাকে তো হিসাব দিতে হবে, আপনাকে তো জবাবদিহি করা লাগবে, আপনার তো আপনাকে তো আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো লাগবে ভাই। আপনি চাইলেও পলায়ন করার কোনো সুযোগ নাই। আপনি কোথায় পলায়ন করবেন? আপনি কোথায় লুকাবেন? আপনি কোথায় যাবেন? এই পৃথিবীতে আল্লাহ তাআলা দেখে না এমন কোনো জায়গা আছে? কথা বলেন, আল্লাহ তাআলার ক্ষমতার বাইরে কোনো জায়গা আছে? আমরা কি এমন কোনো দুর্বল মালিকের ইবাদত করি? আমরা এমন এক মালিকের ইবাদত করি যিনি সকল ক্ষমতার মালিক, যিনি আকাশ এবং জমিনের মালিক, যিনি সর্বময় ক্ষমতার মালিক, যিনি আমার সৃষ্টি থেকে শুরু করে আমাকে মৃত্যুদান করতে পারেন, আমাকে আবার পরকালে উঠাতে পারবেন, আমার কাছ থেকে জবাবদিহি করতে পারবেন, আমার কর্মের বিনিময়ে যিনি আমাকে জান্নাত অথবা জাহান্নাম দুইটাই দেওয়ার ক্ষমতা রাখেন, আমরা ওই মালিকের ইবাদত করি, ঠিক কি না? তো ওই মালিক তো আপনার সম্পর্কে জানেন, ওই মালিক তো আপনার সম্পর্কে বুঝেন, ওই মালিক তো আপনার কৃতকর্মের খবর রাখেন। ওই মালিককে কিভাবে ধোকা দিবেন? ওই মালিককে কিভাবে ফাঁকি দিবেন? আমরা গত কয়েকদিন আগে দেখেছি যে একজন উপসচিবের বাসা থেকে যেই পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে, ওনার ভাষ্য অনুযায়ী এটা ওনার জমানো টাকা, দশ বিশ টাকা করে নাকি উনি জমিয়েছে। দশ বিশ টাকা করে যদি ওই টাকা জমানো লাগে, জমানো হয়, তাহলে একজন মানুষের মিনিমাম কমপক্ষে দুই হাজার বছর বাঁচা উচিত।
কত বছর? কথা বলেন, কত বছর? ওনার কি হায়াত দুই হাজার বছর হয়েছে? তাইলে উনি কি সত্য কথা বলেছে? সত্য বলে নাই। এটা আপনিও বুঝেন, আমিও বুঝি। হয়তো তারা আমাদেরকে ফাঁকি দিতে সক্ষম হয়েছিল, কিন্তু আল্লাহকে কি ফাঁকি দেওয়ার সুযোগ আছে? আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না? সেদিন আপনি কি বলবেন? সেদিন আপনি কি বলবেন? আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সে যে কথাই উচ্চারণ করে, সে যে কথাই বলে না কেন, সর্ব অবস্থায় তার কাছে সংরক্ষণকারীগণ রয়েছেন বলে সুবহানাল্লাহ। আপনি রাতের আঁধারে হোক, আপনি দিনের আলোকে আলোতে হোক, আপনি সংঘবদ্ধ অবস্থায় হোক অথবা একাকী অবস্থায় হোক, আপনি যদি মানুষকে ফাঁকি দেন, মানুষকে ধোকা দেন, মানুষের উপর জুলুম নির্যাতন করেন, মানুষের মানুষের অধিকার হনন করেন, আপনি যাই করেন না কেন, কেউ দেখুক অথবা না দেখুক, আপনার রব তো আপনাকে দেখছে। কেউ জানুক অথবা না জানুক, আপনার রব তো আপনার সম্পর্কে জানে। কেউ বুঝুক অথবা না বুঝুক, আপনার অন্তরের খবর রাখেন কে? সেদিন আপনি আল্লাহকে কিভাবে ফাঁকি দিবেন? সেদিন আল্লাহকে কিভাবে ধোকা দিবেন? হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে যখন আপনাকে দাঁড় করানো হবে, হাসরের কাঠগড়ায় তখন যখন আপনি দাঁড়াবেন, তখন আপনাকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো? মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে জাহান্নামে প্রবেশ করালো? সেদিন আপনি কি বলবেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। বলি না আউযুবিল্লাহ। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমি অভাবগ্রস্তদেরকে খাদ্য দান করতাম না। ওয়া কুন্না নাখুদু মিনাল মাআল খাইদিন, আমি বেহুদা কথায় ব্যস্ত থাকতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমি বিচার দিবসকে অস্বীকার করতাম। হাত্তা আতানাল ইয়াকিন, অতঃপর মৃত্যু আমার নিকট আগমন করলো। এ কথা বলেছেন কে? কোরআনুল কারীমের এক বর্ণ, একটি শব্দ, একটি আয়াত অস্বীকার করার কিংবা সন্দেহ করার কোনো সুযোগ আছে? সে আল্লাহ বলছেন, আপনাকে সেদিন জিজ্ঞেস করা হবে যে কিসে তোমাকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো। আপনিও সেদিন বলবেন, আপনিও সেদিন স্বীকার করবেন, আপনি বলবেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। পাঁচ ওয়াক্ত যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলেছিলেন, আপনি সেদিন মসজিদে আসেন নাই, আপনি সেদিন নামাজ আদায় করেন নাই, আপনি সেদিন আল্লাহ তাআলার কাছে তার গোলামি করেন নাই, আল্লাহ তাআলার আনুগত্যের লঙ্ঘন করেছেন।
অথচ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে তোমাদের রবের কাছে সাহায্য প্রার্থনা করো। বলি সুবহানাল্লাহ। এ কথা কে বলেছেন? যারা বাহিরে দাঁড়িয়ে আছেন তারা যদি বিরক্ত হন তাহলে তো কিছু বলার নাই, আর একান্ত বিরক্ত না হলে কাইন্ডলি একটু ভিতরে বসেন, ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। সেদিন যখন আপনাকে বলা আল্লাহ তাআলা যে বলছেন, তোমার যদি কোনো সমস্যার মধ্যে সমস্যা থাকে, তুমি যদি অভাব অনটনে থাকো, তুমি যদি অভাবগ্রস্ত থাকো, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, তোমার যত চাওয়া আছে, তোমার যত প্রত্যাশা আছে, তোমার যত আকাঙ্ক্ষা আছে, চাও কার কাছে? কথা বলেন কার কাছে? কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। আপনি যদি ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারেন, আপনি যদি সর্ব অবস্থায় আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে পারেন, অবশ্যই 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 আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। কিন্তু আমরা কি করি? আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি, আবার জাহান জান্নাতেও যেতে চাই। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কি জান্নাতে যেতে চান? অবশ্যই চান, কিন্তু আপনার চাওয়ার মধ্যে আর আপনার কর্মের মধ্যে কোনো মিল আছে? আমাদের চাওয়ার মধ্যে আর আমাদের কর্মের মধ্যে কোনো মিল নাই। সম্মানীয় হাজিরিন, আপনি যেই পৃথিবীর জন্য এত ব্যস্ত, আপনি যেই দুনিয়ার জন্য এত লালায়িত, আপনি যেই দুনিয়ার পিছনে ছুটছেন, আপনি যেই দুনিয়া কামাই করতে চাচ্ছেন, আপনি যেই দুনিয়া বসবাস করতে চাচ্ছেন, আপনি কি জানেন না এই পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে? আপনার কাছে কি মনে হয় এই পৃথিবী একদিন ধ্বংস হবে না? অবশ্যই ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীও একদিন থাকবে না। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামত দিবস খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ানক ব্যাপার। কিয়ামত যেদিন সংগঠিত হবে, আমরা, আমি, আপনি, আমরা সবাই সেদিন মৃত্যুবরণ করব, কেউ থাকবে না সেদিন। তাফসিরের মধ্যে বর্ণিত, হাদিসের মধ্যে বর্ণিত যে আজরাইল সেদিন বলবে যে হে আমার রব, হে আমার প্রতিপালক, সবাই মৃত্যুবরণ করেছে, সবাই মৃত্যুবরণ করেছে, শুধুমাত্র আমি আর আপনি ব্যতীত। আর আপনি তো হলেন প্রতিপালক, আপনি তো হলেন সর্বময় ক্ষমতার মালিক, আপনি তো হলেন চিরঞ্জীব, আপনার তো মৃত্যু নেই। এছাড়াও রয়েছে জিব্রাইল, মিকাইল এবং আকাশ বহনকারী ফেরেশতাগণ। আল্লাহ তাআলা সেদিন বলবেন যে জিব্রাইল এবং মিকাইলেরও মৃত্যুবরণ করতে হবে।
অতঃপর যখন জিব্রাইল এবং মিকাইলের মৃত্যুবরণ হবে, আল্লাহ তাআলা তখন আজরাইলকে জিজ্ঞেস করবেন, এখন আর কে আছে? আজরাইল বলবেন, এখন আমি, আপনি এবং আকাশ বহনকারী ফেরেশতারা রয়েছে। আল্লাহ তাআলা বলবেন, আকাশ বহনকারী ফেরেশতাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। অতঃপর যখন আকাশ বহনকারী ফেরেশতারাও মৃত্যুবরণ করবেন, আল্লাহ তাআলা এখন বলবেন, এখন আর কে রয়েছে? আজরাইল তখন বলবেন, এখন আমি আর আপনি রয়েছেন। আল্লাহ তাআলা সেদিন বলবেন, আজরাইল তুমি তো মাখলুক, তুমি তো আমার সৃষ্টি, তোমাকেও মৃত্যুবরণ করা লাগবে। সেদিন আজরাইলও মৃত্যুবরণ করবে। আর আজরাইল যখন মৃত্যুবরণ করবেন, তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আজকের রাজত্ব কার, আজকের ক্ষমতা কার, আজকের আধিপত্য কার? এরপরেই আল্লাহ তাআলা বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আল্লাহ তাআলা সেদিন বলবেন, আজকের রাজত্ব আমার, আজকের আধিপত্য আমার, আজকের ক্ষমতা আমার। দুনিয়াতে যারা সাময়িক ক্ষমতার জন্য আল্লাহর হুকুমের লঙ্ঘন করেছেন, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছেন, আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করেছেন, সেদিন আপনারা কি জবাব দিবেন? সেদিন আপনাদের রাজত্ব কোথায় থাকবে? সেদিন আপনাদের ক্ষমতা, আপনাদের পাওয়ার, আপনাদের চেয়ার কোথায় থাকবে? ফিরে আসুন কল্যাণের দিকে, ফিরে আসুন ইসলামের দিকে, ফিরে আসুন আল্লাহ তাআলার দিকে, ফিরে আসুন সন্তুষ্টির দিকে। অন্যথায় জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আপনার আমলনামা যখন আপনাকে আপনার সামনে রাখা হবে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, যখন তাদের আমলনামা তাদের সামনে রাখা হবে তখন আপনি তাদেরকে ভীত অবস্থায় দেখতে পাবেন, কেননা তাতে যা রয়েছে সে কারণে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। যে তারা বলবে, হায় আফসোস, কি হলো এই কিতাবের, যা ছোট বড় কোনো কিছু ছাড়ছে না, ছোট বড় কোনো কিছু বাদ দিচ্ছে না, সকল কিছু লিপিবদ্ধ করার করে রাখা রাখা হয়েছে, সকল কিছু লিপিবদ্ধ করে রাখছেন। আপনি যা করছেন সেদিন আপনি সব কিছু দেখতে পাবেন, সব কিছু আপনার সামনে হাজির পাবেন। কেন? ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, সেদিন আপনি আপনার রব কারো উপরে জুলুম করবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, বলি আমিন। আরো জোরে বলি আমিন। আমি ছোট মানুষ, সংক্ষিপ্ত অগুছালো যা কথা বলেছি আমি সহকারে সবাইকে আল্লাহ তাআলা মাফ করুক, বলি আমিন। যা কিছু কল্যাণকর বলেছি আমি সহকারে সবাইকে আমল করা তৌফিক দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।